আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। তো ফ্যাট অ্যাডাপ্টেশন কাকে বলে এবং কিভাবে ফ্যাট অ্যাডাপ্টেড হতে হয় এটা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো মূলত ফ্যাট অ্যাডাপ্টেশন মানে হচ্ছে আমাদের নিজেদের সঞ্চিত যে চর্বি সেটাকে বার্ন করে যদি আমরা শক্তি তৈরি করে চলতে পারি। যেমন ধরেন প্রিয় দর্শক, আমি এখন এই যে খালি পায়ে ঘাসে হাঁটছি, তো এখন আমার যে এনার্জিটা খরচ হচ্ছে, যেহেতু আমি খালি পেটে আছি ভোরবেলায়, তো এই এনার্জিটা মূলত আমার ফ্যাট থেকে আমি বার্ন করতে পারছি, because I am a fat adapted person, অর্থাৎ নিজের তেলে আমি চলতে পারছি। তো যারা নিজের তেলে চলতে পারে না তারা কারা? ধরেন ইনসুলিন একটা হরমোন আমাদের শরীরে, এটা যদি অতিরিক্ত থাকে বা ইনসুলিন যদি বেশি থাকে তাহলে আমরা ফ্যাট বার্ন করতে পারবো না। কারণ হচ্ছে অতিরিক্ত ইনসুলিন এই ফ্যাটকে অনেকটা তালা মারে বা লক করে রাখে। ইনসুলিনের কাজ হচ্ছে চর্বিকে জমানো বা ফ্যাট তৈরি করা এবং চর্বিকে ভাঙতে সে বাধা দেয়। এই ইনসুলিনটা কিভাবে হয় প্রিয় দর্শক, আমাদের যে প্যানক্রিয়াস আছে বা অগ্নাশয়, তো এই প্যানক্রিয়াস থেকে ইনসুলিনটা তৈরি হয় প্যানক্রিয়াসের বিটা সেল থেকে। আমরা যখন খাবার গ্রহণ করি, তো বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার, তো এই চিনিকে যখন রক্তে চলে আসে, ওই রক্ত থেকে ওই চিনিকে কোষের ভিতর ঢুকাতে ইনসুলিন প্রয়োজন। তো ধরেন ইনসুলিনের কাছে একটা চাবি আছে, সে এই চাবি দিয়ে এই কোষের দরজা খুলে খুলে সে ওই চিনিটাকে রক্ত থেকে নিয়ে কোষের মধ্যে ঢুকায়। এখন যদি কোষে ওভারলোড থাকে, অর্থাৎ আমি যে খাবার খেয়েছি সেটাকে ব্যবহার করে নিই বা বার্ন করে নিই, তখন ওই ফ্যাট অতিরিক্ত যখন কোষের ভিতরে জমা হয় তখন ইনসুলিন তার কাজ করতে পারে না। তা এখন বডিতে যখন রক্তে চিনি বেশি থাকে তখন আরও বেশি ইনসুলিন তৈরি করতে হয় ওই অতিরিক্ত চিনিকে ঢোকানোর জন্যে। কারণ হচ্ছে যে কোষে যেহেতু ওভারলোড, সহজে চিনিটা ঢুকতে পারছে না, তো বডি আরও বেশি ইনসুলিন তৈরি করে করে ওই রক্তের চিনিটাকে সে কোষে ঢোকানোর জন্য চেষ্টা করে। এখন এইভাবে ইনসুলিনের মাত্রা যখন বেড়ে যায় তখন কারো শরীরে যদি ইনসুলিন স্বাভাবিকের মাত্রা যে 4-5 তার থেকে বেশি হয়, তো যাদের ইনসুলিন অনেক বেশি তাদের ফ্যাট বার্ন হতে পারে না, ফ্যাটটা জমা হয়। এই ফ্যাট অতিরিক্ত যখন জমা হতে থাকে তখন প্রিয় দর্শক আমরা মোটা হয়ে যাই, আমাদের অবেসিটি হয়, আমাদের fatty liver হয়, এই রক্তনালীতে এই চর্বি জমে হার্ট অ্যাটাক বা ব্লক এগুলো হয়ে থাকে। আমাদের যে ফ্যাট যদি লিভারে জমা হয় fatty liver, আমাদের ফ্যাটটা যদি মনে করেন যে প্রিয় দর্শক আমাদের কোষের মধ্যে জমা হয়, তো ওই রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, এটার নাম হলো diabetes.
তো এখন প্রিয় দর্শক, আমরা যদি ফ্যাটটাকে বার্ন করতে না পারি, হ্যাঁ, তাহলে আমাদের এই ফ্যাটটা জমা হতে থাকবে। ফ্যাট জমা হতে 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 আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হব। তো এরকম 60 থেকে 70টা রোগের মূল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য আমাদের ফ্যাট অ্যাডাপ্টেড হওয়া অত্যন্ত জরুরি, অর্থাৎ আমাদের ইনসুলিনের পরিমাণকে কমাতে হবে। এখন ইনসুলিনের পরিমাণ কমানোর জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ইনসুলিনের পরিমাণ কমানোর জন্য জানতে হবে যে কি কীভাবে আমাদের শরীরে ইনসুলিন বেশি আসে। যেমন আমরা যদি টেনশন করি, রাত জাগি, তাহলে আমাদের শরীরে অতিরিক্ত ইনসুলিন চলে আসতে হবে, বাধ্য এটা। আমরা যদি চিনি জাতীয় খাবার খাই, ধরেন ভাত খাই, রুটি খাই, ফল খাই, দুধ খাই, তাহলে আমাদের শরীরে ইনসুলিন চলে আসবে। তো এখন এই ইনসুলিনটাকে কমানোর জন্য আমাদেরকে এমন খাবার খেতে হবে যেমন সবজি, ডিম, মাছ, মাংস, ঘি, তেল ইত্যাদি। তো এগুলো খাবার খেলে কী হবে প্রিয় দর্শক, এখানে ইনসুলিন রিলিজ হবে না যতটা ভাত, রুটি, ফল, দুধ বা চিনি জাতীয় খাবার খেলে হবে। তো এখন ইনসুলিন কমলে পরে আমাদের ফ্যাট বার্নিং ত্বরান্বিত হবে, তখন আমরা চাইলে ফ্যাটটাকে বার্ন করতে পারব। যখন আমার সঞ্চিত ফ্যাটটাকে আমি বার্ন করতে পারবো, তখনই আমরা বলি আপনি এখন ফ্যাট অ্যাডাপ্টেড, অর্থাৎ আপনি যখন না খেয়ে থাকবেন ফাস্টিং অবস্থায়, তখন যদি এক্সারসাইজ করেন, হ্যাঁ, বা আপনি স্বাভাবিক দিনের অন্যান্য কাজকর্ম করেন, তখন আপনি কোনো ক্লান্তি ফিল করবেন না, আপনার এনার্জিতে কোনো ঘাটতি হবে না। কেননা you are now fat adapted, অর্থাৎ আপনি নিজের তেলে চলতে পারেন, বা আপনার লিভারের চর্বিকে আপনি বার্ন করতে পারেন, বা কোষে জমে থাকা চর্বিকে আপনি বার্ন করতে পারেন, রক্তনালীতে জমে থাকা চর্বিকে আপনি বার্ন করতে পারছেন। তো তখন হবে কি যে ফ্যাটটা বার্ন হবে, আপনার ওজন কমবে, লিভার থেকে যে ফ্যাট সেটা বার্ন হয়ে যাবে, fatty liver ভালো হয়ে যাবে, রক্তনালীর ব্লক সেরে যাবে এবং diabetes ভালো হয়ে যাবে। বিশেষ করে যেটা আমরা বলছি টাইপ 2 diabetes, যেখানে মূল কারণ হচ্ছে কোষে ওভারলোড। প্রিয় দর্শক খেয়াল করুন, স্ট্রেসের কথা আমরা বলেছি যে টেনশনে, তো এই যে আমরা সকালে এই যে খালি পায়ে ঘাসে হাঁটছি, ফজরের নামাজ পড়ে এসে প্রকৃতির মাঝে আসলাম, সূর্যের আলো ইত্যাদি, তো এগুলো হচ্ছে মানসিক প্রশান্তির জন্য দরকার। ভালো ঘুম মানসিক প্রশান্তির জন্য দরকার। তা আমরা যে শ্বাসের 8টা ব্যায়াম করি বা বৃক্ষ মেডিটেশন করি, তো এটা মানসিক প্রশান্তির জন্য দরকার। তো মানসিক প্রশান্তি থাকলে স্ট্রেস রিলিভ হবে এবং আমাদের ইনসুলিন রেসপন্সটা কম আসবে, অর্থাৎ ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়বে এবং আমাদের যে ইনসুলিন রেজিস্ট্যান্স সেটা থেকে আমরা বের হয়ে যেতে পারবো। তখন ইনসুলিনটা কমে যাবে। তা ইনসুলিন যখন কমে যাবে তখন আমার ফ্যাটটা যেটা সঞ্চিত আছে সেটাকে আমি ইজিলি বার্ন করতে পারবো। এটি হচ্ছে প্রিয় দর্শক ফ্যাট অ্যাডাপ্টেড, অর্থাৎ নিজের তেলে চলা বা নিজের সঞ্চিত শক্তি, অর্থাৎ আমরা এটাকে তুলনা করতে পারি যেমন আমার ব্যাটারি চার্জ, তা আমরা কি করি, মোবাইলে চার্জ দিই, তারপর সেই চার্জটাকে খরচ করে আমরা চলি। তো এখন দিয়ে গিয়েছি ধরেন আমরা হিল ট্র্যাক্সে বা কোনো পাহাড়ে যেখানে কোনো মোবাইলের চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তো আমরা কি করি, পাওয়ার ব্যাংক নিয়ে যাই, তো পাওয়ার ব্যাংক থেকে চার্জ দিই, তো পাওয়ার ব্যাংক থেকে আমরা ব্যবহার করি। এখন এই পাওয়ার ব্যাংকটা আমাদের চার্জে দেওয়ার দরকার হয়। তো প্রিয় দর্শক, আমাদের শরীরের ভিতরে এরকম চর্বি হলো পাওয়ার ব্যাংকের মতো, আমরা চাইলে এই ফ্যাটটাকে জমা করে রাখতে পারি যখন প্রয়োজন হয় তখন খরচ করার জন্য। কিন্তু আমরা কি করছি প্রিয় দর্শক, আমরা খাচ্ছি শুধু এবং এটাকে শুধু জমাই করছি, কিন্তু কখনো এটাকে বার্ন করছি না। তো এইভাবে চলতে চলতে একসময় ওই যে ইনসুলিন রেজিস্ট্যান্স হয় এবং এটা বার্ন করার মতো অবস্থা থাকে না। তা আমরা এই জন্যে রুগীদেরকে সুস্থ হওয়ার যে পরামর্শ দিই সেখানে ফ্যাট অ্যাডাপ্টেড হয়ে তারপর আমরা ফাস্টিং করতে বলি। অর্থাৎ একটা লোক যদি না খেয়ে থাকে তারপর সে সাফার করবে। কেন? কারণ সে যদি ফ্যাট বার্ন করতে না পারে তাহলে সে এনার্জি পাবে না, মাথা ঘুরে পড়ে যাবে। ধরেন একটা ছেলে, তার ফ্যাট অ্যাডাপ্টেড না, তার ইনসুলিন বেশি আছে, হ্যাঁ, লিভারে চর্বি আছে, রক্তনালীর ভিতরে হয়তো চর্বি আছে জমেছে অলরেডি, কোষের ভিতরে হয়তো ওভারলোড আছে। এখন সে খালি পেটে এখন সে ব্যায়াম করছে বা সকালে উঠে দৌড়াচ্ছে বা সাইকেল চালাচ্ছে, তো এটা মাথা ঘুরে পড়ে যাবে। কেন? কারণ হচ্ছে যে ওর ফ্যাটটা বার্ন করার মতো সেরকম অবস্থা তার শরীরের ভিতরে নাই, মানে সে ফ্যাট অ্যাডাপ্টেড না। তা এখন সে যদি ওই রোজা রাখার আগে বা খালি পেটে ব্যায়াম করার আগে সে যদি কিছুদিন, মানে 1 সপ্তাহ 2 সপ্তাহ, হ্যাঁ, সে যদি ধরেন সবজি, ডিম, মাছ, মাংস খায়, ভালো ঘুমায়, মানসিক প্রশান্তির চর্চা করে, রিল্যাক্সিং কাজগুলো করে, শ্বাসের ব্যায়াম করে, তো তার ইনসুলিনটা কমে গেলে তখন সে দেখবে যে তার ক্ষুধাটা কমতে শুরু করেছে। তা আপনি ফ্যাট অ্যাডাপ্টেড হচ্ছেন বুঝবেন কিভাবে? যে দেখবেন আপনার ক্ষুধাটা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং আপনি না খেয়েও এনার্জি পাচ্ছেন। নিজেকে মনে হবে এলিয়েনের মতো, আমি কি এলিয়েন হয়ে গেলাম নাকি, আমি খাওয়া দাওয়া করছি না, এত এনার্জি কোত্থেকে আসতেছে? এই এনার্জিটা আপনার ওই যে ব্যাটারির চার্জ, ওই যে পাওয়ার ব্যাংক যেটা আপনি জমা করেছেন, এখন এটা আনলক হয়েছে, ইনসুলিন এটাকে লক করে রেখেছিল, এখন আনলক হলে আপনি নিজের ফ্যাটটা গলাতে পারবেন, এটা দিয়ে আপনি চলতে পারবেন। তো এখন কি হবে, আমি যদি খালি পেটে দৌড়াই বা খালি পেটে ব্যায়াম করি বা খালি পেটে ফুটবল খেলি বা খালি পেটে সকালে উঠে আমরা জিমে যাই এবং ব্যায়াম করি, বা এখানে এসে আমি যদি কোনো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, তাহলে যাদের ফ্যাট অ্যাডাপ্টেড তারা ওখান থেকে ফ্যাট বার্ন করতে পারবে। তো ফ্যাট বার্ন করলে পরে তখন ওই যে লিভারের ফ্যাটটা বার্ন হলে fatty liver ভালো হবে, হ্যাঁ, কোষের ফ্যাট বার্ন হলে diabetes টাইপ 2 ভালো হয়ে আমরা রক্তের চিনি কোষে ঢুকতে পারবে, রক্তনালীর ব্লক ভালো হয়ে যাবে। তো এইভাবে আমি 60-70টা রোগ থেকে ভালো হয়ে যেতে পারবো। তো এই জন্য ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে বাঁচার জন্যে প্রথমে আমাদেরকে ফ্যাট অ্যাডাপ্টেড হতে হবে, এটা গুরুত্বপূর্ণ। তার জন্য আমাদেরকে processed food, ultra processed food এগুলো বাদ দিতে হবে। আমাদেরকে যে ভাত, রুটি, ফল, চিনি জাতীয় সাময়িক বন্ধ রাখতে হবে। তারপর আমাদেরকে কি করতে হবে যে রোজার দিকে আস্তে আস্তে আমার ফাস্টিং উইন্ডো বাড়াবো, যেহেতু ক্ষুধা কমতে শুরু করবে। তারপর আমরা এক্সারসাইজ করবো, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, শ্বাসের ব্যায়াম করবো। তো এভাবে সুন্দর একটা লাইফস্টাইল আপনি মানলে যে দেখবেন যে আপনার এই সবগুলো রোগ, যে 60-70টা লাইফস্টাইল ডিজিজ আছে, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, জেকে লাইফস্টাইলের সঙ্গে থাকুন, ওষুধ মুক্ত সুস্থ জীবনযাপন করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তুই অস্থির হয়ে গেলি কেন?